রাধে রাধে। তোমাদের সকলকে আমার শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি আজ আমার বক্তব্য তোমাদের কাছে তুলে ধরব। আমাদের বর্তমান যে পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে রয়েছি, যেখানে প্রতিনিয়তই অন্যায় অত্যাচার মানুষের, সাধারণ মানুষের ওপর দিয়ে হচ্ছে, যেখানে যে শৃঙ্খলা, মানুষের নীতিবোধ, মানুষের বিবেক সব কিছু যেন নষ্ট হয়ে গেছে এবং একের পর এক তারা প্রতিনিয়তভাবে অসামাজিক কাজ করছে, যার ফলে নিজের তো ক্ষতি হচ্ছেই এবং দেশ ও দশের ক্ষতি হচ্ছে। আমরা কাউকে সম্মান দিচ্ছি না, বিশেষ করে নারী নির্যাতন, যা এই এডুকেটেড সমাজের মধ্যে খুবই নিম্নগামী ঘটনা এবং আমাদের দেখে লজ্জা লাগে। এছাড়াও বর্তমান সময়ে সামাজিক যে মাধ্যম ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম খুললেই নাইনটি পারসেন্ট ভিডিও শুধু খারাপ, অশ্লীল ভিডিও, খারাপ খারাপ ছবি, যা কিছু দেখে আমাদের যুব সমাজ নষ্ট হচ্ছে এবং এই এইসব ভিডিওর থেকেই তাদের মনের মধ্যে নানান রকম চিন্তাভাবনা তৈরি হচ্ছে এবং তারা নানান রকম অসামাজিক কাজ করে ফেলছে। তো আমাদের প্রত্যেকেই উচিত, প্রতিটি মানুষের, যে আমরা সৎ পথে যেন থাকি, ঈশ্বরের সান্নিধ্য লাভ যেন করি এবং আমরা সৎ কাজ করি, এই সমস্ত খারাপ জিনিসকে এড়িয়ে চলি। এবং আমি একটা জিনিস খুব লক্ষ্য করছি যে কোনো জায়গায় কোনো একটা কিছু খারাপ বা অসামাজিক কাজ হলে সাধারণ মানুষ কেউ কাউকে কিছু বলতে চাইছে না। হয়তো বাসের মধ্যে যাতায়াত করছি, সেখানে একটা দুজন কম বয়সের ছেলে মেয়ে নানান রকম ভঙ্গিমা করছে বা একটা অসামাজিক কাজ করছে, যেগুলো আমাদের তাদেরকে বোঝানো উচিত যে এটা খারাপ। সমস্ত জিনিসের জন্যে একটা প্রাইভেট জায়গা থাকে এবং একটা নির্দিষ্ট বয়স থাকে, সে বয়সের মাপকাঠিতে নিজেদের বুঝে সেই বয়স অনুযায়ী ভাবনা চিন্তা করে সব কিছু করতে হয়। প্রত্যেকটা জিনিসেরই একটা নির্দিষ্ট সময় থাকে। তো আমাদের এই যে যুব সমাজ অবক্ষয়ের দিকে যাচ্ছে, আমাদের এগুলোর প্রতি নজর দিতে হবে। আমরা সকাল থেকে রাত পর্যন্ত আমাদের নিজ কাজকর্ম ছাড়াও যে আমাদের একটা পরিবেশ আছে, পরিবেশের গাছপালা দেখা, গাছ লাগানো, অভুক্ত কোনো প্রাণীকে হয়তো নিজের সামর্থ্য মতো দুটি কিছু দান করলাম বা খাওয়ালাম, এগুলো করলে মানসিক তৃপ্তি পাওয়া যায়। তার সাথে সাথে আমরা ঈশ্বরের সান্নিধ্য লাভ আরও তীব্রতরভাবে তাকে লাভ করব। এবং এই যে খারাপ সময়, খারাপ সময়ের মধ্যে আমরা আস্তে আস্তে আমাদের যে নবপ্রজন্ম, নবপ্রজন্মকে একটা ভালো দিক দেখিয়ে যেতে পারবো। তার জন্যে আমাদের দরকার সৎ এবং সত্যের পথে থাকা, সত্য কথা বলা এবং আমাদের যে দৃষ্টি, আমাদের যে নজর, সেই নজরটাকে ঠিক করা, যেন আমাদের নজরটা অ্যাকিউরেট থাকে। আমরা আমাদের মনের মনটা আমাদের সেইভাবেই তৈরি যে আমাদের মন সবসময় খারাপ জিনিস, খারাপ পথ, খারাপ কাজ করতে চায়, ইন্দ্রিয় আনন্দ উপভোগ করতে চায়, জীব ভালো মন্দ খেতে চায়। কিন্তু আমাদের মনকে বোঝাতে হবে, ওরে মন, এইটা খারাপ, এই খারাপ পথে তুই যাস না। তবে কী হবে না, আমরা তবেই সঠিক পথ অনুসন্ধান করতে পারবো। আর এই অনুসন্ধানের জন্যে চাই আমাদের দৃঢ় বিশ্বাস এবং আমাদেরকে প্রতিক্ষণ ঈশ্বরকে ডেকে যেতে হবে, নিষ্কামভাবে কর্ম করতে হবে, হ্যাঁ, নিজের মন দিয়ে ঠাকুরকে ডাকতে হবে, প্রতিটি মানুষকে ভালোবাসতে হবে, সে খারাপ হোক বা ভালো হোক। ভালোবাসলে ভালোবাসাই পাওয়া যায়। তাই আমাদেরকে সৎ পথে থাকতে হবে, সত্যের পথের আলো প্রতিটি মানুষকে দেখাতে হবে। আবর্জনা, অপরিষ্কার, নোংরা কোনো কিছু করা চলবে না এবং যথাবিধি মেনে যতটা চেষ্টা করা যায় নিরামিষ আহার আমাদেরকে গ্রহণ করতে হবে। তারপরে যেমন পুণ্য সঞ্চয় হবে, তেমনই আমাদের শারীরিক ভাবভঙ্গি বা আমাদের মনের যে চিন্তা শক্তি, মনের মধ্যে শুদ্ধতা আমরা লক্ষ্য করব। এর ফলে যেমন একটা সুন্দর সমাজ গঠন হবে, তেমন আমাদের যে নবপ্রজন্ম, নবপ্রজন্মরা আমাদের কাছ থেকে শিক্ষা পাবে এবং তারাও আমাদের মতনই হওয়ার চেষ্টা করবে। এর ফলে নিজের তো কল্যাণ হবেই, উপরন্তু দেশ এবং দশের কল্যাণ হবে।
শিক্ষা কী? শিক্ষা হলো তাই যা মানুষ মানুষের সার্বিক উন্নয়ন করে। কিন্তু বর্তমানকালের যে শিক্ষা, সেই শিক্ষা লাভ করতে যেয়ে প্রচুর মান মানে অধিকাংশ স্টুডেন্ট তাদের জীবন হারাচ্ছে, নানান রকম অসামাজিক কাজের মধ্যে যুক্ত হচ্ছে, কেউ প্রেমের মধ্যে থেকে এমন একটা কিছু কাজ করছে তার ফলে তার গোটা জীবনটাই নষ্ট হয়ে যাচ্ছে, তার বাবা মারা কাঁদছে। আমাদের উচিত আসল শিক্ষার আলো খোঁজা, সাহিত্যকে ভালোবাসা, সাহিত্যকে জানা। শিক্ষা তো শুধু পুঁথিগত শিক্ষা নয়, পুঁথিগত শিক্ষার বাইরেও প্রচুর শিক্ষা আছে, জানার কোনো শেষ নাই। যখনই তুমি ভাবতে যাবে তখনই সে অনাদির পথ অনন্ত পথ ধরে তুমি দর্শন, ভারতীয় দর্শনকে খুঁজে পাবে। সেই দর্শন অগাধ দর্শন, দর্শন তত্ত্ব যার কোনো শেষ নাই। সাহিত্য অসীম সাহিত্য। তারপরেও আমাদের জীবনের কর্ম, ঠাকুরের প্রতি ভালোবাসা, সৎ এবং সত্যের পথে থাকা, দেখবে তুমি অবশ্যই সফল হবে। তোমরা সবাই ভালো থাকো। আজকের জন্য এতটুকুই। রাধে রাধে। আমার এতটুকুই তোমাদের সবার কাছে রিকোয়েস্ট যে প্লিজ দয়া করে সবাই সৎ এবং সত্যের পথে থাকো। খারাপ জিনিস দেখা বা শোনার থেকে দূরে থাকো, সৎ পথে থাকো, তোমার কল্যাণ অবশ্যই হবে এবং মা দক্ষিণাকালী এবং আমার গোবিন্দ তোমাদের মঙ্গল করুক। তোমরা সবাই ভালো থাকো। রাধে রাধে। Thank you আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য। ধন্যবাদ।